সন্ধান পাওয়া যায় না। হন্য হন্য করে তালাশ করেন, কোনো কিছু পায় না। আর চিন্তা করেন, চিন্তা করতে লাগলেন, মনে মনে বলতে লাগলেন, আমার ভাই আবু বকর এখানে আসতো, তারপরে কোথায় গিয়েছিল কোনো সন্ধান পাওয়া যাইতেছে না। হালুয়া রুটি রান্না করে তিনি হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় রইলেন, কোনো শব্দ শোনা যায় না। হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন যে একটা কান্নার আওয়াজ। সেই কান্নার আওয়াজ শুনে তিনি যেখানে কান্নার আওয়াজ শোনা যায় ওই জায়গার মধ্যে তিনি গেলেন। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ভাই আবু বকর মনে হয় এখানে যাইতেন হালুয়া নিয়ে, হালুয়া রুটি নিয়ে। সেখানে যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন সেই এমন একজন বিকলাঙ্গ অন্ধ বুড়া মানুষ হা করে তাকায় রয়েছে, হা করে তাকায় রয়েছে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে আর বাকি রইলেন না যে আমার ভাই আবু বকর এখানে আসিয়া এই বৃদ্ধ মানুষটাকে খাবার দিয়েছে, যেরকম ঠিক কিনা। এইভাবে ছোট বাচ্চাদের মতো হা করে রয়েছে। খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হালুয়া তার আঙ্গুল দিয়ে যখন এই অন্ধ মানুষের মুখের মধ্যে দিয়ে দিলেন, যখন মুখের মধ্যে দিলেন, দেওয়ার সাথে সাথে এই বৃদ্ধ মানুষের জবানটা খুলে গেল। বৃদ্ধ মানুষের জবানটা যখন খুলে গেল, খুলে যাওয়ার সাথে সাথে তিনি বলতেছেন, এ আমার আগের ব্যক্তি কই, তুমি কে, তোমাকে আমি চিনলাম না। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, আমি একজন মুসাফির মানুষ। তখন সেই বৃদ্ধ মহিলা, অন্ধ মহিলা, অন্ধ মানুষ বললেন যে আমার আগের ব্যক্তি কোথায়? খলিফাতুল মুসলিমিন আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আগের ব্যক্তি যেভাবে তাকে খাবার দিয়েছিল, মনে হয় আমি উমর তাকে সেইভাবে খাবার দিতে পারি নাই। সেই অন্ধ মানুষের জবানটা যখন সেভাবে খুলে গেল, তখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বৃদ্ধ মানুষ, আপনাকে আগে কিভাবে খাবার দিয়েছিল একটু বলেন না। তখন সে বলল, তুমি কে, আমি তো চিনি না। আমার কাছে যে আগের ব্যক্তি আসতো সে তার জিহ্বার মধ্যে হালুয়া লাগাইয়া আমার জিহ্বার মধ্যে লাগাইয়া দিত। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এ কথা বলার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই বৃদ্ধ মানুষ প্রশ্ন করলেন, অন্ধ মানুষ প্রশ্ন করলেন যে মুসাফির, তুমি শোনো, আমার আগের ব্যক্তি কোথায়? আগের ব্যক্তি কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা উনি জানতে চাইতেছেন যে প্রতিদিন উনি আসতো, আজকে তুমি আসলা, উনি কোথায় গেল? আমার মুসলমান ভাইয়েরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি বললেন, এ বৃদ্ধ মানুষ শোনো, তোমার আগের ব্যক্তি দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ ডাকে সাড়া দিয়ে চলে গেছে, ওনার মৃত্যু হয়ে গেছে, উনি তো আর কোনোদিন আসবে না। যখন মৃত্যুর সংবাদ শুনলেন, এই বৃদ্ধ অন্ধ মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে ডেকে বললেন, এই মুসাফির মানুষ শোনো, আমি ইচ্ছা করেছিলাম আমার আগের ব্যক্তি যদি আসতো তাহলে আজকে আমি তার হাত ধরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, খলিফাতুল মুসলিমিন ওমর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে বলল, এ বৃদ্ধ মানুষ শোনো, আপনার আশা পূর্ণ হবে, মনক্ষুণ্ণ হবেন না, আমার হাতে আপনি কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তখন সেই বৃদ্ধ মানুষ কালেমা পড়তে শুরু করলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো রাষ্ট্র পরিচালনা করেছেন। ওনারা হলো ন্যায়পরায়ণ বাদশা, যেরকম ঠিক কিনা? এই সমস্ত বাদশাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে, যেরকম সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। সহিহ বুখারীর বর্ণনা, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়া নিচে আল্লাহ তাআলা জায়গা করে দিবে। আমার সময় সংক্ষিপ্ত থাকার কারণে সাত শ্রেণীর মানুষকে নিয়ে আমি আলোচনা মনে হয় শেষ করতে পারবো না, যতটুকু সম্ভব করব, মনোযোগ সহকারে শোনেন। এক নাম্বার চলে গেল ন্যায়পরায়ণ বাদশা, এর একটা দৃষ্টান্ত দিলাম। এখন হলো যুবক। এই পৃথিবীতে যত যুবক রয়েছে, এই দুনিয়ার যুবকেরা ভালো করে শুনে রাখো। যুবক রে, তোমার মতো যুবক ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার মতো যুবক ছিল খলিফাতুল মুসলিমিন ওমর, আবু বকর, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার মতো যুবক ছিল। এই সমস্ত যুবকরা আল্লাহর দ্বীন থেকে গাফেল হয় নাই, দুনিয়ার পিছনে পড়ে নাই। আজকে আমাদের সমাজের যুবকেরা দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে, যখন ঠিক কিনা? যুবক রে, তুমি জানো না তোমার সময় কখন শেষ হয়ে যাবে। মালাকুল মউত তোমার পিছনে খাপ পেতে ধরে রয়েছে। খাবে সোয়া ইয়াদে তোরা বেহায়া, খাবে সোয়া ইয়াদে তোরা বেহায়া, চোপালঙ্গে মর্গে দারি দরকাপা, চোপালঙ্গে মর্গে দারি দরকাপা। যুবক রে, তোমার পিছনে থাকায় দেখো বাঘের মতো মালাকুল মউত এভাবে খাপ পেতে ধরে রয়েছে।
তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে একটা মিনিট সময় তোমাকে দেয়া হবে না। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, শুধু পুরুষের জন্য নয়, নারীদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, যে যুবতী মেয়েটা তার যৌবনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটাবে, ওই যুবতী মেয়েটাকেও আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আরশের নিচে জায়গা করে দেবে। যেরকম সুবহানাল্লাহ। ও আমার সম্মানীয় মা বোনেরা, ভালো করে শুনে নাও, তোমাদের মতো মেয়ে ছিল হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেরকম ঠিক কিনা? উনি যৌবনকালে এমন ইবাদত করেছেন, ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন, আখির জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে খুশি করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন, এই পৃথিবীতে আর কোন নারী সেই মর্যাদায় ভূষিত হবে না। ও আমার সম্মানীয় মা বোনেরা গো, তোমাদের কি মন চায় না মা খাদিজার মতো হওয়ার জন্য, মা আয়েশার মতো হওয়ার জন্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জান্নাতে উচ্চ মর্যাদা পাওয়ার জন্য, সম্মানিত হওয়ার জন্য কি মন চায় না? যদি মন চায় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা, আর স্বামীর খেদমত করবা। স্বামীর খেদমত যদি করে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে নবীজি বলেন, যখন কোনো মহিলা মারা যায়, স্ত্রী যখন মারা যায়, মারা যাওয়া এমন অবস্থায় মারা গেল যে স্বামী তার প্রতি রাজি খুশি ছিল, আল্লাহর নবী বলেন দাখলতিল জান্নাহ, ওই মহিলা, ওই স্ত্রী আল্লাহর দরি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে যতগুলি নারী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ কয়েকজন নারী আল্লাহ তাআলা এই পৃথিবীতে মর্যাদা দান করেছেন। এমন ইবাদত আল্লাহ তাআলা তাদের ইবাদত এমন ভাবে পছন্দ করেছেন, বর্তমানের নারীরা সেই ইবাদত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান মানে না, স্বামীর কথাও মানে না। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, স্বামীর খেদমত যদি কেউ করে তাকে, তাহলে তার মর্যাদা কতটুকু উপরে যাবে। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই। নবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হলো ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে। যখন নাম কি? ফাতেমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ থেকে বাড়িতে ফিরে আসলেন কষ্ট করে, ফিরে আসার পরে ও আমার মা বোনেরা একটু লক্ষ্য করুন, ভালো করে মনোযোগ দিয়ে শ্রবণ করেন। স্বামীর খেদমত করলে আল্লাহ তাআলা কতটুকু খুশি হয়, স্বামীও খুশি হয়, আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দেয়। কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের মধ্যে উচ্চ আসনের মধ্যে আপনাদেরকে স্থান দিয়ে দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বললেন, এ ফাতেমা, আমাকে এক গ্লাস পানি দাও না, আমার পানির পিপাসা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি আনার জন্য ঘরের মধ্যে পাত্রের মধ্যে দেখলেন পানি নাই, দূর থেকে পানি আনার জন্য তিনি চলে গেলেন। পানি আনতে আনতে মরুভূমিতে কাছাকাছি পানি পাওয়া যায় না, দূর থেকে যখন পানি আনার জন্য গেলেন, পানি নিয়ে এসে দেখেন ওনার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছেন। আমার মুসলমান ভাইরা, যখন ঘুমিয়ে পড়েছেন।